আমি তোমাদের এত ভালোবাসি বলে। আমি মেয়েদেরকে বিশ্বাস করি না, এখানকার মেয়েরা খুব ভালো। আমি কলকাতার মালদার যাই বলুন, আপনারা সকাল সন্ধ্যা হরলিক্স খাই ঘুটো দিতে জানেন না, আপনাদের বলছি না। আমি একমাত্র মঞ্চে যে পাপিয়া রয়েছে আজকে এত সুন্দর করে সেজে গুজে এসেছে আপনাদেরকে দেখার জন্য, বিশেষ করে ছেলেদেরকে দেখার জন্য। ঠিক বলছি? ঠিক বলছি? আরে ওদের ঠোঁটগুলো গোলাপের পাপড়ি পাতা পাতা, সালা লিপস্টিক না দিলে সব মামলা কাটা। তো আমি আমার ছেলেদের দিকে আছি বস। কঙ্কাল কমিটির মাল যতজন আছো একবার দেখিয়ে দিতে হবে এখানকার রায়গঞ্জ উদয়পুরে যে আমরাও কিসমে কিসমে কিতনা হে দাম, কি তাই তো?
আচ্ছা এদিকে মেয়েরা কি দেখাতে হবে কিন্তু ছেলেদের কি হবে তো?
হ্যাঁ, তুমি তোমার মেয়েদেরকে বলো ওরা সংসার একটা জিনিস ভালো করতে পারে, সংসার কিছু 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 এটা তোমরা না, তোমরা খুব ভালো, তোমরা।
একদমই না। আচ্ছা এখানে যারা বৌদিরা ডান্স, ওখানে বৌদিটা ডান্স করছে খুব সুন্দর, একটু এখানে এসে ডান্স করলে ভালো হয়। একটু চলে এসো না, একটু চলে এসো, চলে এসো। আজকে এই অনুষ্ঠান তোমাদের জন্য, তো তোমরা লজ্জা পেলে হবে।
হ্যাঁ, একেবারে লাস্ট আজকে শেষ।
আচ্ছা দেখো এখানে আমার মেয়েরাই কিন্তু জিতেছে ডান্সে, ছেলেদের তো ডান্স দেখতেই পেলে।
হবে হবে, দাঁড়াও একটু দাঁড়াও, গরম করতে দাও।
আচ্ছা এখানে কারা কারা প্রেম করেছে একটু হাত তোলো দেখি।
এবার দেখো
আচ্ছা কারা কারা প্রেম করেছে একটু হাত তোলো, লজ্জা পেতে না, একটু বলো না কে কে প্রেম করেছো?
ভাই, যারা আছিস ভাই তোরা একটু হাত তুলবে ভাই।
হ্যাঁ ছেলেরা।
এখানে আমাদের উঠবে না ভাই, এখানে আমাদের হাত ডাউন।
আচ্ছা কারা ছ্যাঁকা খেয়েছো প্রেমে?
দেখেছো এখানকার মেয়েরা কত ভালো, ছেলেদের মনটাকে ভেঙে দিয়েছে।
ইউটিউব বার কর, ইউটিউব।
না না একদমই।
দেখো
আচ্ছা কারা কারা ছ্যাঁকা খেয়েছো? হ্যাঁ জানি ছেলেদেরই হাঁটু ধরে। তো চলো যারা ছ্যাঁকা খেয়েছো তাদের জন্য এক লাইন গাইছি। কি গাইবো? গাইবো?
আমার নাম সার্চ কর।
শোনো মন
আমার নেটটা দিয়েছিস তো? আমার নেটটা দে। ওয়াইফাই কানেক্ট হয়েছে তো? ওয়াইফাই কানেক্ট হয়েছে?
Thank you miss পাপিয়াকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর এন্টারটেইনমেন্ট করার জন্য।
ও দেখো না, আমি দেখাবো তারপরে।
আমি thank thanks আমরা একটু ব্রেকে যাচ্ছি, আমরা ব্রেকের এরপরে যাচ্ছি এই কারণে এখানকার স্থানীয় আমার ছোট ছোট শিল্পীরা যারা আপনাদের মন জয় করার জন্য এই মঞ্চ, এই সমস্ত মঞ্চ থেকে কিন্তু একজন জি বাংলা কেউ জি টিভিতে যায়।
এ তোর মুখ দেখা, তোর মুখ আসবে। স্লো আছে না? আসছে আসছে।
আমরা আজকে দ্বীপ সংঘের তত্ত্বাবধানে এত সুন্দর অনুষ্ঠান উনি আজকে করতে পেরেছি। আমি thanks আ লট জানাবো মিঠুন ঠাকুর মহাশয়কে, অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে ইনভাইট করার জন্য। এরপর ডান্সের পর আমরা আজকে এই মঞ্চে যার জন্য অধীর আগ্রহে বসে রয়েছি, জি বাংলা সারেগামাপা খ্যাত শুভঙ্কর দেবনাথ এরপরে মঞ্চে আসবে। তার আগে আমরা কিছু ডান্স দেখে নেবো আপনাদের সামনে। চলো।
পুরো মারতেছি তো। আমি তোমাকে বললাম বাস দেখ।
এখন মঞ্চে নৃত্য পরিবেশন করতে আসবে ফায়ার গার্লস। জোরে হাততালি ফায়ার গার্লসের জন্য।
আর গাছ কি যে বলতে যাচ্ছে তুই ভিডিওটা দেখ কি রে।
আচ্ছা, চেয়ারটা একটু সরিয়ে দাও কেউ।
লাইভ দেখতে যাবে পরে দেখবো এটা।
পরে না, আমাকে এখন দেখতে লাগবে।
রাতে বেলা লাইভ করবি দেখবো রাতে বেলা। আরে ইয়ে করছি, ইউটিউবটা চালানো চালা, ইউটিউবটা চালানো কেন করে? কতক্ষণ কতক্ষণ হয়? এক ঘন্টা।
কি লাইভ যাই না, আমি তো প্রথম করলাম আজকে। এটা সেভ করবো কি হবে, উড়াবো কি সেটাও জানি না আমি।
ইউটিউবে লাইভ করতে সেভ করবে কি হবে? লাইভ হচ্ছে তো আবার সেভ করবে কি? ওখানে একাই চলে যাবে। এই তো এই তো।
হ্যাঁ না দেখা যাক, আমি খালি ছাড়া দিয়ে ছাড়বো ভাই। তোর ছেলে মেয়ে দেখবে এটা এখানে ইয়ে হয়েছিল।
দেখাই যাচ্ছে না। যতটুকু দেখা।
এখন মঞ্চে নৃত্য পরিবেশন করবে ফায়ার গার্লস।
Five girls.